এবার লজ্জার মুখে পড়ল নেতানিয়াহু। নেতানিয়াহুর বিমান প্রবেশে বাধা, মিলছে না অনুমতি, ফিলিস্তিনের জয়জয়কার।
এই সপ্তাহে জাতিসংঘে বিশ্ব নেতাদের ভাষণ। তবে সব ছাড়িয়ে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুই যে এই সম্মেলনের কেন্দ্র হয়ে উঠেছে তাতে সন্দেহ নেই। তবে সম্মেলনের আগে নেতানিয়াহুর সফর নিয়ে দেখা দিয়েছে নানা জটিলতা।
הגדוד המדיני, ספרטה, סופר ספרטה.
ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, নেতানিয়াহুর নিউ ইয়র্ক সফর ঘিরে নিরাপত্তার শঙ্কা রয়েছে। বিভিন্ন দেশের নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মতো কারণে এবার ঘুরপথে যেতে হবে নেতানিয়াহুকে বহনকারী বিমানকে। নেতানিয়াহুর বিমানকে দেশের আকাশসীমায় প্রবেশের অনুমতি নাও দিতে পারে ইউরোপের কয়েকটি দেশ। আর ঘুরপথে যাওয়ার জটিলতা ও খরচ বাঁচাতে সীমিত করা হয়েছে। 26 ইসরায়েল প্রধানমন্ত্রীর জাতিসংঘে সূচি নির্ধারিত। এরপর ট্রাম্পের সাথে ওয়াশিংটনে বৈঠকের কথাও রয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন নিরাপত্তা নিষেধাজ্ঞায় জর্জরিত হয়ে জাতিসংঘে যাচ্ছেন, তখন ফিলিস্তিনের স্বাধীনতার জোয়ার উঠেছে। সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে বিশ্বের মোড়ল দেশগুলো। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে গণস্বাক্ষর করেছেন খোদ ইসরায়েলের ৯,০০০ মানুষ। ১৮ বছর ধরে ক্ষমতায় থাকা নেতানিয়াহুর জাতিসংঘে এটি হবে ১৪তম ভাষণ। ইসরায়েল প্রতিষ্ঠার মোট সময়ের ২০%-এরই শাসন ছিল নেতানিয়াহুর দখলে। তবে আগের যে কোনো সময়ের চেয়ে ইসরায়েল এখন আরও বেশি বিচ্ছিন্ন, ঘৃণিত। কিছুদিন আগেই ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে জাতিসংঘ। একই অভিযোগে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা দিচ্ছে অনেক দেশ।
আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।